আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে আমাদের আরমান ভাই, আরমান ভাইয়ের জন্য সবাই একটা তালি দেন, একটু একটু স্বাগতম জানান। হ্যাঁ, আরমান ভাই গাড়ি চালাইবে। আচ্ছা আরমান ভাই, প্রথমে এই হৃদয় ভাইয়ের মতন কি ভয় আছে আপনার?
জি না।
হ্যাঁ, ভয় আছে?
জি না।
উনি কিন্তু এই যে আমি যে ক্লাসগুলো আপনাদের ইন্টারভিউ মানে নিতেছি, এর মধ্যে যে আপনি চালাইছেন, হ্যাঁ, তারপর ইয়াসিন ভাই চালাইছে, একটু নার্ভাস হয় নাই, আপনিও ছিলেন না, কিন্তু এই কিন্তু অনেক নার্ভাস ছিল কিন্তু।
জি।
হ্যাঁ হৃদয় ভাই, যেখানে সমস্যা হয়েছে একটা কথা বললে টাচটা উত্তর দিতে হবে, তাই না?
জি।
আপনিও আবার ওরকম নার্ভাস নাই তো?
জি না।
যদি নার্ভাস দিতে হন বলবেন যে ভাই আমি একটু নার্ভাস। এখানে যদি ভুল করেন আমি আপনাকে ভুল ধরাই দিব, সমাধান করে দিব ইনশাল্লাহ। কোনো গালাগালি বকাবকি এগুলো আমরা করি না। আর আপনি তো জানেনই, দেখছেনই তো আমি কিরকম, এগুলোর মধ্যেও নাই। তা যাই হোক, এই হচ্ছে আমি একটু পরিচয় করে দিই, এই হচ্ছে আমাদের আরমান ভাই। আরমান ভাই কোথা থেকে আসছেন?
গাজীপুর।
গাজীপুর কোন জায়গা?
সদর থানা।
সদর থানা। আরমান ভাই কি শিক্ষক না মাদ্রাসার ছাত্র?
শিক্ষক।
মাদ্রাসার শিক্ষক। আচ্ছা ঠিক আছে। প্রত্যেক ব্যাচে মাদ্রাসার স্টুডেন্ট শিক্ষক অনেক থাকে আমার কাছে, এবং অনেকে বলে যে ভাই মসজিদে যে বেতন দেয় বা মাদ্রাসায় যে বেতন দেয় এদের চলা সম্ভব না। তো ভিডিওটা যারা দেখতেছেন, যারা এই মুহূর্তে যদি কোনো এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তি দেখে থাকেন বা চেয়ারম্যান বা মেম্বার বা ওই এলাকার যে মাতুব্বর আছেন, ভাই আপনাদের কাছে সবাই রিকোয়েস্ট, ভাই মাদ্রাসার শিক্ষক বা আপনার মসজিদের ইমাম সাহেব বেতন একটু বাড়াইয়া দেওয়ার চেষ্টা করবেন, কারণ যেই টাকা স্যালারি দেয় এটা আসলে চলা সম্ভব না।
চলার মতোই
দুনিয়াতে সব কাজে বেতন বেশি, কিন্তু হুজুর গো বেতন, মাদ্রাসা শিক্ষক বেতন দিতে চায় না, আবার একদম কম। এটা কি? আজকে কনসার্ট হবে, এখানে টাকার চান্দার অভাব নাই, অথচ মাহফিল হইলে টাকা দিতে চায় না। যাই হোক, এই প্রসঙ্গে আমরা না যাই। তো ইনশাল্লাহ আমরা গাড়িটা চালানো দেখবো যে বাইক কেমন চালায়, না চালান ইনশাল্লাহ। তাহলে কি করতে হবে আমাদের? সর্বপ্রথম
আগে গিয়ার
গিয়ার ফেলাইতে হবে, গিয়ারে ফেলাইতে হবে। আচ্ছা, গাড়ি ওঠার পরে কি কি করতে হবে এটা আমি এই যে আমার এই যে একটা ভাই আছে, ভাইয়ের ভিডিওতে আমি দেখাই দিছি, আপনারা দেখে নেবেন যে শুরুতে গাড়িতে ওঠার পর কি কি করতে হয়। এটা ইউটিউবে ভিডিও ছাড়া আছে, আপনারা দেখে নেবেন পিছনে ভিডিওটা। এরপরে আরমান ভাই চালান, তারপরে গিয়ারটা আমাদের ফেলানোর জন্য আমাদের কি করতে হবে?
আগে গিয়ারে হাত দিয়া,
হ্যাঁ ফেলাইতে হবে গিয়ার, হ্যাঁ ড্রাইভে। তো ড্রাইভে নেওয়ার জন্য আমাকে কি করতে হবে? ব্রেক চাপ দিতে হবে।
ব্রেক চাপ দিতে হবে।
হ্যাঁ, তাই ব্রেক চাপ দেন, চাপ দেওয়ার পরে আমরা ড্রাইভে নিব। হ্যাঁ এই যে পড়ছে। আচ্ছা একটা বেশি চলে আসছে, টুতে চলে আসছে। ওকে, ডিতে পড়ছে। এরপরে আমরা ব্রেক ছাড়ার আগে আমরা কি করব? ডান দিকে ইন্ডিকেটর দিব। ইন্ডিকেটর দেন। ইন্ডিকেটর কেন দিব? যাতে পিছনে গাড়ি আসলে বুঝতে পারে যে আমরা গাড়িটা উঠবো, এখান থেকে আমরা উঠবো। তো এরপরে ইন্ডিকেটর দেওয়ার পরে এবার ব্রেক ছাড়েন ইনশাআল্লাহ, আস্তে আস্তে ব্রেক ছাড়েন, অ্যাক্সেলেটর দেন, আস্তে আস্তে দেন, অ্যাক্সেলেটর দিয়ে আস্তে আস্তে লুকিং গ্লাসের দিকে তাকিয়ে এরপর উঠবেন। এরপরে আমরা বাম দিকে চলে যাব ইনশাআল্লাহ, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমরা বাম দিকে যাব।
আপনারা নিয়ে যাবো আজকে মেন রোডে, বুঝছেন, আরো কড়া জায়গায় চলেন ইনশাল্লাহ। তা আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা যারা দেখছেন, আপনারা ঠিক এইভাবেই গাড়িতে ওঠার আগে ওই যে আমাদের যেই নিয়মকানুনগুলো যেভাবে উঠে সিট ঠিক করতে হয়, বা আপনার যে বিষয়গুলো আপনার উঠবেন গাড়িতে ঠিক করে চলে যান, যেগুলো আগে উঠে ঠিক করতে হবে, যে নাইম ভাইয়ের ওইটা নিয়ে ভিডিও করা আছে, নাইম ভাইয়ের দেখাই দিছি। আর ওইটা এই নিয়মগুলো মেনে তারপর গাড়িটা চালাবেন, তাহলে ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক হবে। দেখেন ভাই কিন্তু ভালোই চালাইতেছে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আসছেন কয়দিন ধরে?
আমি আসছি 4 দিন হয়েছে।
আজকে 4 দিন ধরে আসছে। আমাদের ক্লাস কয়টা হয়েছে আপনার? 9টা। 9টা ক্লাস করে গাড়ি চালাচ্ছে। দেখেন কিরকম গাড়ি চালাচ্ছে, অনেক সুন্দর, হাত ভালো আছে, টান দেখলেই বোঝা যায় অনেকটা অনেক ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, সোজা চলে যান ইনশাল্লাহ, সোজা চলে যান। তা আপনারা যারা আমাদের কাছে ড্রাইভিং শিখতে চান, বাংলাদেশে যে কোনো জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। আমাদের বাসা ভাড়া 2000 টাকা, ড্রাইভিং এর জন্য 8000 টাকা। আসার আগে আপনাকে 2040 টাকা দিয়ে দিতে হবে। এখানে টাকা পয়সা মার যাওয়ার কোনো সুযোগ নাই। কোনো সুযোগ আছে ভাই? মাদ্রাসার একজন শিক্ষক, আপনি বলেন, সুযোগ আছে?
জি না। জি না।
কোনো সুযোগ নাই। আপনারা দূর থেকে যদি টাকা পাঠাই দেন, তাহলে আপনারা অনেকে মনে করেন যে টাকাটা মানে মারি দিতে পারে। নাইম ভাই, টাকা মারি দেবে?
জি না।
কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।